আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে 12,000 মাইল দূরে আইওয়া অঙ্গরাজ্যের ডিবিউক সিটি, সেখানে আজকে জুমার নামাজে খুতবা দিলেন একজন বাঙালি, ডক্টর মিজান। মিজান সিলেট সাস্ট বলে, Sylhet University of Engineering Technology বোধ হয় সাস্ট, হ্যাঁ, ওখানে ইংলিশের টিচার ছিল, সে অ্যাসোসিয়েট প্রফেসর ছিল, এখানে পিএইচডি করতে আসছে, আর যায় নাই। এখানে এখন ব্লাডভিল বিশ্ববিদ্যালয় এই করে, পিএইচডি করার পরে সমাজ কল্যাণ পড়ায়। আজকে এই যে mister doctor Mizan ট্রাই স্টেট ইসলামিক সেন্টার অর্থাৎ মসজিদে খুতবা দিলেন, খুব সুন্দর খুতবা দিলেন। সূরা নহলের 90 নম্বর আয়াতের অর্থ করে দিলেন যে ন্যায়পরতা, সদাচরণ, দানের নির্দেশ দাও, দূরে থাকো অশ্লীলতা, অসদাচরণ। ভালো বেসিক খুতবা। তারপরে মোনাফিকদের চরিত্র বৈশিষ্ট্য সম্পর্কে বললেন, সেটা হলো বাকারার 8 নম্বর আয়াত, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু, মানুষের মধ্যে অনেকে বলে যে আমরা ঈমান আনছি, আল্লাহ বলছেন আসলে ওরা ঈমান আনে নাই। ওরা বলে আমরা ঈমান আনছি আল্লাহ আখেরাতে, আল্লাহ বলছেন ওরা মুমিন নয়, ওদের অন্তরে আছে বেধি, ওরা মুমিন আল্লাহকে মুমিনকে ঠকাতে চায়, আসলে ওরা নিজেদের ব্যতীত কাউকে ঠকায় না। যখন ওদেরকে বলা হয় তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো, বলে যে না, আমরাই তো পৃথিবীর শান্তি স্থাপন করি। আল্লাহ ওদের বেদি, ওরা যেহেতু মুনাফিক, মুখে মুসলিম কাজে কাফের, এজন্য ওদেরকে আল্লাহ বলছেন ওদের অন্তরের বেদি বৃদ্ধি করা হয়েছে, যেহেতু ওরা মুনাফিক পাপাচারী, ওদেরকে ওখানে হেদায়েত করা হবে না। তো এই বিষয়টা আলোচনা করলেন সুন্দরভাবে আরবিতে এবং ইংরেজিতে, Bangladeshi. ওখানে যে <coughs> খুতবা দেয় ডক্টর আদিব, সে সিরিয়ায় গেছে, এবং পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ায় ও ডক্টর হলো রামি, ও ফিলিস্তিন গিয়েছিল, সেখান থেকে আসছে। তো বললাম যে ফিলিস্তিনের অবস্থা কি? কত ভালো না। এই তো নামাজ পড়ে আসলাম, বেশ লোক আসলো, উইসকনসিন, ইলিনয় এবং আইওয়ার লোক। এটা এই ডিবিউকটা কিন্তু উইসকনসিন এবং আইওয়ার পাশে একবারে, মিসিসিপি নদীর ওই পারে উইসকনসিন আর ইলিনয়। ইলিনয় হলো দক্ষিণ পূর্ব দিকে আর উত্তর পূর্ব দিকে হলো উইসকনসিন। তো উইসকনসিনের ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ব্লাডফিল্ড ইউনিভার্সিটির টিচার মামুন, ডক্টর মামুন, ব্লাডভিল ইউনিভার্সিটির উইসকনসিন শিক্ষক, Bangladeshi, বুয়েটের ছাত্র, আমার ছেলে বুয়েটের ছাত্র, আমার ছেলে সে 5 বছর সিনিয়র। আমার ছেলে তো পেনসিলভেনিয়াতে আছে এখন। তো মামুন, ডক্টর মামুন আমাকে নিয়ে গেল, গাড়িতে আবার পৌঁছে দিল। তাদের সকলকে আল্লাহ কল্যাণ করুক। আরও বেশ Bangladeshi আছে, ইসলামের জন্য তারা কাজ করতেছে, কোরআন হাদিস ভালোই চর্চা করে আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের কাছে তাদের সালাম পৌঁছে দেন। সকলে ওদের জন্য দোয়া করুন, আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। আজকে সেই মসজিদ, এখন তিনটা, এখানে তিনটার ছবি দেখেন, ওই যে বাড়িগুলোর। আল্লাহ আপনাদের সকলের কল্যাণ করুন।